আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। মাইজি ভিসা দিবে এমন খবর আমরা ইতিমধ্যে পেয়েছি। আসলে কি মাইজি ভিসা দিবে? আর যদি মাইজি ভিসা দিয়েও থাকে, আমাদের কি উচিত হবে মাইজি ভিসা কন্টিনিউ করা, অথবা মাইজি ভিসা কন্টিনিউ না করে যদি আমি আরটিকে টুতে রেজিস্ট্রেশন করে যদি আবার যদি কন্টিনিউ করতে চাই, নতুন করে ভিসা শুরু করতে চাই এক থেকে, তাহলে সেই ক্ষেত্রে কি আমার কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মধ্যে। আমরা কারণ জানি ইতিমধ্যে ইমিগ্রেশনের সাথে আমাদের জানা মতে আরো তিন বছরের এক্সটেনশন হয়েছে। সেই ক্ষেত্রে হয়তো যদি মাইজি যদি তাদের যদি নতুন করে যদি আবার শুরু করে, যে নতুন যে তিন বছরের ভিসা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যদি শুরু করে, তাহলে যারা ইতিমধ্যে অলরেডি ভিসার মেয়াদ শেষ হয়েছেন, এর মধ্যে অনেকে কিন্তু রেজিস্ট্রেশন অলরেডি করেছেন আরটিকে টুতে, তো তারা কি কোনো সমস্যার সম্মুখীন হবেন কিনা এই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, এবং কতটুকু সত্য যে মাইজি ভিসা দিবে সেই বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত। সুতরাং আপনাদের কাছে সবসময় তো একটা রিকোয়েস্ট থাকে, সেটা হচ্ছে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সেক্ষেত্রে আমাদের নতুন নতুন ভিডিও আসলে আপনার নিকট তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যদি আপনি আমাদের ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং শেয়ার করবেন অন্যদের সাথে, যেন সবাই ভিডিওটি দেখতে পারে। চলুন শুরু করা যাক আমাদের মূল যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম। যারা মালয়েশিয়াতে পুরনো আছেন তারা মালয়েশিয়াতে একটা সমস্যা সবসময় দেখবেন, যেটা হচ্ছে কোনো একটা বিষয় যদি ঘোষণা আসে সেটা দেখা যায় যে পরিবর্তন হতেও সময় লাগে না। কারণ হচ্ছে এর আগে কিন্তু আমার অক্টোবর কিংবা নভেম্বরে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, ওই সময় আমরা কেডিএন এর একটা প্রেস রিলিজ পেয়েছিলাম কেডিএন ফেসবুক পেজ থেকে, সেখানে বলা হয়েছে মাইজের ভিসা আরো তিন বছরের জন্য এক্সটেন্ড করা হয়েছে। কিন্তু আজকে প্রায় পাঁচ থেকে ছয় মাস এই বিষয়ে এরপরে আর কোনো কথা নেই। ইমিগ্রেশন নেভি জমা নিচ্ছে না, ইমিগ্রেশন মাইজের ভিসা এক্সটেনশনের যেই যে প্রসিডিউর সেটা কিন্তু আর হচ্ছে না, বন্ধ রয়েছে একেবারে, কোনো খোঁজ খবর নেই, যেটা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো খোঁজ খবর নেই, ইমিগ্রেশন থেকে কোনো খোঁজ খবর নেই, এবং কোনো এজেন্ট পাসপোর্টও জমা নেই নেই ঠিক আছে। তারপরে অনেকের যাদের এবং ইমিগ্রেশন আরটিকে ট্যুর প্রোগ্রাম দিল, প্রোগ্রাম দেওয়ার পরে অনেকে কিন্তু যাদের বাইশ সালের আগে ভিসা মেয়াদ শেষ হয়েছে তারা অলরেডি ফিঙ্গার করেছে, ভিসা অলরেডি অনেকে পেয়েছে, কিন্তু তেইশ সালে যাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছেন। তাহলে এখন যদি মাইজের ভিসা দেয় তাহলে কি আপনার উচিত হবে কন্টিনিউ করা, নাকি আপনাকে নতুন যেই প্রোগ্রাম সেই প্রোগ্রামে আপনাকে নতুন করে ভিসা করা উচিত হবে? এবং যদি আপনি নতুন প্রোগ্রামে যদি মাইজির কন্টিনিউ না করে যদি নতুন প্রোগ্রাম যদি ভিসা করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? তো বিষয়টা ছিল যদি এখন মাইজি ভিসা দেয় সেই ক্ষেত্রে, যদিও এটা অফিসিয়ালি কিন্তু মাইজি ভিসা দিবে এটা কিন্তু শুনি নাই, এখানে কিন্তু বলা হয়েছে কারো অফিসে অফিসারের মুখে, কারো এজেন্টের মুখে এরকম হয়তো শুনেছি, কিন্তু অফিসিয়ালি এই বিষয়ে কিন্তু এখন কোনো কথা বলে নাই যে মাইজি ভিসা দিবে, জাস্ট আমরা সবাই আনঅফিসিয়ালি সবকিছু শুনতেছি, ঠিক আছে। যদি মাইজি ভিসা দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যারা অলরেডি পাঁচ নম্বর ভিসা পেয়েছেন মাইজির, তারা হয়তো ছয় সাত আট পাবেন, তিনটা ভিসা পাবেন। আর যারা ছয় পেয়েছেন তারা হয়তো দেখা যাবে দেখা যাবে যে সাত এবং আট পাবেন, সরি যারা পাঁচ তারা ছয় সাত আট পাবেন, এবং যারা ছয় পেয়েছেন তারা হয়তো সাত আট পাবেন, এবং যারা সাত অলরেডি পেয়েছেন তারা হয়তো একটা ভিসা পাবেন। এখন কথা হচ্ছে যদি আপনি এই যে একটা ভিসার জন্য এক এক বছরের জন্য বা দুই বছরের জন্য অথবা তিন বছরের জন্য, তো এরপরে কি করবেন? একটা সমস্যা তো অবশ্যই চলে আসতেছে, কারণ নর্মালি এই যে প্রোগ্রামগুলো দিয়ে থাকে যে অবৈধ থেকে বৈধ হওয়ার, এই প্রোগ্রামগুলো নর্মালি কিন্তু মেয়াদ কিন্তু পাঁচ বছর। যেমন মাইজি সব সব প্রোগ্রাম আরটিকে ওয়ান এর গেছে, এবং বর্তমান যে প্রোগ্রাম প্রত্যেকটা প্রোগ্রামের মেয়াদ পাঁচ বছর। এরপরে আপনাকে যদি তারা বলে ভিসা দিবে না, আপনার কিছু করার নেই। যেমন মাইজিটা এমনটাই হয়েছে। তো আপনারা তো হয়তো মাইজির ভিসা অনেকেই বলবেন যে কন্টিনিউ করবো, তো সেক্ষেত্রে যদি আপনাদের যদি দুই তিন বছর পর আবার তো একই সেম সমস্যা পড়তেছেন। হ্যাঁ, অনেকেই যারা বলতেছেন না বেশি দিন Malaysia থাকবো না, এক দুই বছর থাকবো চলে যাব, সেটা হচ্ছে ভিন্ন হিসাব। আপনি মাইজি ভিসা কন্টিনিউ করলে কোনো সমস্যা নেই। আর যারা আছেন তারা আরো লং টাইম থাকার ইচ্ছা আছে Malaysia তে, সেক্ষেত্রে তাদেরকে মাইজির ভিসা কন্টিনিউ করা তো আমার আমার মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে উচিত হবে না। তারা নতুন করে যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামেই অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে এখন সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যখন আপনার অলরেডি তো ইমিগ্রেশন এর আগে বলেই দিয়েছে যারা দুই হাজার বাইশ সালের আগে ভিসার মেয়াদ শেষ হয়েছে একত্রিশ ডিসেম্বর, তাদের ভিসা নর্মালি তারা কিন্তু অলরেডি ইতিমধ্যে ফিঙ্গার করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, সরি রেজিস্ট্রেশন করে ফিঙ্গার করে ইমিগ্রেশন করে অলরেডি অনেকে ভিসা হাতে পেয়েছেন। এবং যারা দুই হাজার তেইশ সালে অনেকে যাদের যাদের ভিসার ইতিমধ্যে শেষ হয়ে গেছে তারাও কিন্তু বেশিরভাগই তারা অলরেডি আরটিকে টুতে রেজিস্ট্রেশন করে ফেলেছেন। এবং আমাদের ধারণা মতে যেটা হচ্ছে জুলাইয়ের ভিতরে আশা করি মাইজি ভিসাধারীরা প্রায় নব্বই পার্সেন্ট ভিসাধারী ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। তাহলে মাইজি মাত্র এখানে আমরা হয়তো শুনেছি, কিন্তু এটা কবে নাগাদ সেটা শুরু হবে, আদৌ কি আসলে কি জিনিসটা কতটুকু সত্য সেই বিষয়ে কিন্তু এখন কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। যাই হোক, তো এখন যদি এই প্রোগ্রামে যদি আমরা এখন রেজিস্ট্রেশন করেছি, যদি এখন ভিসার জন্য আবেদন করি, দেখা যায় যে সমস্যা হবে কিনা। কিন্তু হ্যাঁ, এখন যারা অনেকেই যারা ইমিগ্রেশনে যাচ্ছে, কিছু আছে যারা বিভিন্ন এজেন্ট আছে যারা সিস্টেমে, সেটা আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে না বলি, কিছু সিস্টেমে তারা অনেকের কাজ করে এনেছেন। আমি দেখেছি এরকম একজনকে যারা দুই হাজার বাইশ সালে ভিসার মেয়াদ শেষ হয়েছেন, এবং আমি নিজে দেখেছি তার ভিসা ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। এবং সে ইমিগ্রেশনে গেছে, ফিঙ্গার করছে, সব কমপ্লিট, সবকিছু অ্যাপ্রুভেড, এবং তিনি কিছুদিনের ভিতরে ভিসা হাতে পাবেন, আমি সেটাও কিন্তু জানিয়েছিলাম। যাই হোক, সো যারা এর ইতিমধ্যে অলরেডি তারাও কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলেছেন। এখন যদি মাইজি ভিসা দেয় তাহলে কি তারা সমস্যার সম্মুখীন হবেন? আমার মনে আশা করি এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম, এরকম সমস্যা না হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি আপনি যদি মাইজির ভিসা কন্টিনিউ না করে যদি আরটিকে থ্রুতে রেজিস্ট্রেশন করেন, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আসলে আপনারা এগুলো আপনারা আপনাদের নিজস্ব ইচ্ছে, আপনারা যদি নতুন প্রোগ্রাম আসেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না যে আপনারা নতুন প্রোগ্রাম চলে আসেন, কিন্তু এটা হচ্ছে, আর যদি আপনারা মাইজি করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তাহলে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তারা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন করেছে, এবং যাদের শেষ হবে তারা কিন্তু রেজিস্ট্রেশন করতেছে। আশা করি আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভালো কিছু খবর আসবে ইনশাল্লাহ আগামী দুই এক মাসের ভিতরে। হয়তো ইমিগ্রেশন থেকে আপনারা পাবেন, যেমন এর আগে বলেছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ মে শেষ হলে ভিসা করতে পারবে, হয়তো এরপরে হয়তো বুলান পাঁচ বা আপনার এই হয়তো দেখা যাচ্ছে মে, এপ্রিল বা এরপরে যে কোনো একটা হয়তো দিতে পারে যে হ্যাঁ এই এই পর্যন্ত যাদের ভিসার মেয়াদ শেষ তারা নতুন প্রোগ্রামে অন্তর্ভুক্ত হতে পারবেন। তো সে পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলেছি এরকম, আপনার ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং আপনার যে এজেন্টের বা যে কোম্পানির আন্ডার করবেন তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন যে আসলে কি তারা কি এই কাজগুলো করে দিতে পারবে কিনা, যেহেতু তেইশ সালে ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাহলে কি তারা করে দিতে পারবে কিনা। যদি তারা বলে করে দিতে পারবে তাহলে তাদের আন্ডারে রেজিস্ট্রেশন করে রাখুন, ধৈর্য ধরে অপেক্ষা করে রেজিস্ট্রেশন করতে তো নর্মালি এই বছরে রেজিস্ট্রেশন কোনো খরচ নেই, রেজিস্ট্রেশন খরচটা ফ্রি। সুতরাং রেজিস্ট্রেশন করে ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো বিষয় জানা থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসলে কি মাইজি ভিসা দিবে? আর যদি মাইজি ভিসা দিয়েও থাকে আমাদের কি বুঝতে হবে মাইজি ভিসা কন্টিনিউ করা, অথবা মাইজি ভিসা কন্টিনিউ না করে যদি আমি rtk টুতে registration করে যদি আবার যদি কন্টিনিউ করতে চাই, নতুন করে ভিসা শুরু করতে চাই এক থেকে, তাহলে সেই ক্ষেত্রে কি আমার কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মধ্যে। আমরা কারণ জানি ইতিমধ্যে ইমিগ্রেশনের সাথে আমাদের জানা মতে আরো তিন বছরের এক্সটেনশন হয়েছে। সেই ক্ষেত্রে হয়তো যদি মাইজি যদি তাদের যদি নতুন করে যদি আবার শুরু করে যে নতুন যে তিন বছরের ভিসা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যদি শুরু করে, তাহলে যারা ইতিমধ্যে অলরেডি ভিসার মেয়াদ শেষ হয়েছেন এর মধ্যে অনেকে কিন্তু রেজিস্ট্রেশন অলরেডি করেছেন rtk টুতে, তো তারা কি কোনো সমস্যার সম্মুখীন হবেন কিনা এই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, এবং কতটুকু সত্য যে মাইজি ভিসা দিবে সেই বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত। সুতরাং আপনাদের কাছে সবসময় একটা রিকোয়েস্ট থাকে, সেটা হচ্ছে আপনি যদি আমাদের